আবারও চলে আসলাম আপনাদের সামনে আঁকা সম্পর্কিত বিষয় নিয়ে। আমি গৌরব দেবনাথ, আর আপনারা দেখছেন অঙ্কন ইউটিউব চ্যানেল, যেখানে আমি ছবি আঁকা শেখার একদম প্রাথমিক বিষয়গুলো সহজভাবে আপনাদের জন্য উপস্থাপন করে থাকি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8348867391। আপনারা যারা অনলাইন ক্লাসের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা এখানে মেসেজ অথবা আমাকে এই নাম্বারে কল করতে পারেন। আমি অনলাইন ক্লাসের পাশাপাশি আমার বাড়িতে অফলাইন ক্লাসও করিয়ে থাকি। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জেলা, শক্তিপুর, জিনারাপাড়া। তো আপনারা যদি আমার কাছাকাছি কোনো স্থানে বাস করেন তো সেক্ষেত্রে আপনারা অফলাইন ক্লাসেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং অফলাইনেও আমার সঙ্গে ক্লাস নিতে পারেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি দেখাতে চলেছি সেটি হচ্ছে জল রঙের সাহায্যে একটি গ্রামের দৃশ্য। তো জল রঙের সাহায্যে একটি গ্রামের দৃশ্য করার জন্য আমি কোনো রকম ড্রয়িং না করে সরাসরি এখানে কালার দিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে ছোটোখাটো বিষয়গুলো ড্রয়িং করে শুরু করতে পারেন প্রথম দিকে। তো আমি সবার প্রথমে আপনাদের সামনে একটি গাছ করে দেখাচ্ছি জল রঙের সাহায্যে। তো এখানে আমি গ্যামবক ইয়েলো কালারটা নিচ্ছি, বেশি করে নিচ্ছি, এবং তার সঙ্গে আমি স্যাপ গ্রিন কালারটাকে যুক্ত করছি। স্যাপ গ্রিন কালারটাকে গ্যামবক ইয়েলো কালারটা প্যালেটে যেখানে আমি মেশাচ্ছিলাম বা যেখানে রঙের দানাগুলোকে ভালোভাবে আমি একদম লিকুইড ফর্মে করে নিচ্ছিলাম, সেই জায়গায় আমি তার পাশে স্যাপ গ্রিনটার দানাগুলোও ঠিক মতন আমি একদম লিকুইড ফর্মে করে নিলাম এবং তারপর সেটাকে ব্রাশের সাহায্যে আমি যে যে জায়গাগুলোতে গ্যামবক ইয়েলো কালার দিয়েছিলাম তার ঠিক নিচে নিচে আমি স্যাপ গ্রিনের যে টোনটা রয়েছে বা শেডটা রয়েছে সেটা আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি কি করছি, স্যাপ গ্রিনের সঙ্গে আমি কিছুটা পরিমাণ কোবাল্ট ব্লু কালারটাকে মিশিয়ে নিচ্ছি স্যাপ গ্রিন কালারটাকে একটু ডার্ক করার জন্য। তো কিছুটা ডার্ক করে নিয়ে আমি স্যাপ গ্রিন যে যে জায়গাগুলো দিয়েছিলাম গাছের সেই সেই জায়গার ঠিক নিচে স্যাপ গ্রিনের কিছুটা অংশ ছেড়ে রেখে তার নিচে একটা ডার্ক টোন দিয়ে নিচ্ছি, যাতে করে গাছের লাইট থেকে ডার্ক অংশের প্রত্যেকটা পার্টগুলো আলাদা আলাদাভাবে বোঝা যায় যে কোনটা লাইট, কোনটা মিডল এবং কোনটা ডার্ক।
তো এখানে আমি বলবো যে আমি শুরুতে যতটা পরিমাণ জল নিয়ে গ্যামবক ইয়েলো কালারটা প্রথমে ব্যবহার করেছি পেজের উপর, তারপরে কিন্তু আমি জলের পরিমাণটা একদম আস্তে আস্তে কমাতে কমাতে নিয়ে যাচ্ছি। আমি স্যাপ গ্রিনটা দেওয়ার সময় জলের পরিমাণ যতটা রেখেছি, স্যাপ গ্রিনের সঙ্গে কোবাল্ট ব্লু মেশানোর সময় আমার জলের পরিমাণটা আরও কমিয়ে দিয়েছি। তখন রঙটা আরও আমাকে আঠালোভাবে আরও গাঢ়ভাবে মেশাতে হচ্ছিল এবং সেটা আমাকে আমার পেজের উপর দিতে হচ্ছিল, তবেই সেই রঙগুলো আর পুরো পেজে গড়িয়ে না গিয়ে একটা জায়গায় স্টিল থেকে যাচ্ছে। তো আপনারাও প্রথম দিকে দেখবেন যে জল রং করতে গিয়ে গাছ করার সময় খুবই অসুবিধা হয়, যে কোন জায়গায় জল কম নিতে হবে কোন জায়গায় বেশি নিতে হবে সেটা হয়তো বুঝতে পারেন না ঠিক মতন, তো তখনই ছবিটা খারাপ হয়ে যায় দেখতে। তো সেক্ষেত্রে বলবো যে আপনারাও ঠিক এরকমভাবে শুরুতে যে রঙটা ছবিতে ব্যবহার করছেন সেটাতে যতটা পরিমাণ জল দিচ্ছেন তারপরে ধীরে ধীরে জলের পরিমাণটা কমাতে থাকুন। যদি প্রথমে বেশি জল দেওয়া হয়ে গিয়ে থাকে তাহলে তারপরে জলের পরিমাণটা একেবারেই কমিয়ে দিন এবং রঙটা শুধুমাত্র লিকুইড ফর্ম করার জন্য যেটুকু জল দেওয়া প্রয়োজন, অর্থাৎ রঙের দানাগুলোকে একদম মেশানোর জন্য, ভাঙার জন্য একদম দানাগুলো দানা দানা ইফেক্ট বাদ দিয়ে একদম মোলায়েম করে দেওয়ার জন্য যেটুকু আমাদের জল দেওয়া প্রয়োজন সেইটুকু জল ব্যবহার করুন। তাহলে দেখবেন আপনাদের ছবির যে যে অংশগুলো আপনারা দাঁড় করাতে চাইছেন সেগুলো সেই সেই জায়গাতেই দাঁড় করানো যাবে, সেই জায়গা থেকে গড়িয়ে চলে যাবে না। তো একই রকমভাবে আমি গাছের যে গুঁড়ি অংশটা রয়েছে সেখানেও আমি ইয়েলো অকার কালারের সঙ্গে যে স্কারলেট লেক কালারটা রয়েছে সেটা মিশিয়ে নিয়েছি এবং তারপর সেটা দিয়ে দিয়েছি। তো নিচের দিকে আমার কিছুটা লাইট ছেড়ে রাখার প্রয়োজন ছিল, যেহেতু গাছের গুঁড়ির একদম যে জায়গায় পাতার ঝোপগুলো রয়েছে সেই জায়গার কাছাকাছি যে গুঁড়িটা সেখানে গাছের পাতা অংশের ছায়া পড়ছে, সেই জন্য ওই জায়গায় যতটা ডার্ক তার থেকে নিচের দিকে একটু লাইট থাকবে, কারণ ছবিটাই আমি দেখাচ্ছি ডান দিক থেকে লাইট পড়ছে। তো সেই ডান দিক থেকে লাইট পড়ার দরুন নিচের দিকে যে লাইটটা ছেড়ে রাখা প্রয়োজন সেটার জন্য আমি প্রথমে ইয়েলো অকার কালারের সঙ্গে যে স্কারলেট লেক কালারটা রয়েছে সেইটা মিশিয়ে দিলেও তারপরে কিন্তু আমি ব্রাশটা ভালো করে ধুয়ে নিয়েছি এবং তারপর সেই ব্রাশটা দিয়ে আমি ইয়েলো অকার কালার আরও কিছুটা অ্যাড করে আমি গাছের গুঁড়ির নিচের অংশটা করে দিয়েছি।
এবং তারপর গাছটা ঠিক যে প্রসেসে আমি করেছিলাম সেই একই প্রসেস বা পদ্ধতিতে আমি নিচের যে ঝোপঝাড়গুলো সেগুলোও করে নিলাম। সেখানেও আমি গ্যামবক ইয়েলো এবং স্যাপ গ্রিনের একটা মিশ্রণ দিয়ে নিলাম। উপরের দিকে গ্যামবক ইয়েলোর পরিমাণটা বেশি রাখলাম এবং নিচের দিকে কিছু কিছু জায়গায় স্যাপ গ্রিন দিয়ে রাখলাম, কারণ এই জায়গাগুলো আমি পরবর্তীতে আলো এবং ছায়া এবং অন্ধকার অংশগুলোকে দেখাবো। গাছের গুঁড়ি অংশের বাঁ সাইডটাতে আমি ডার্ক দিয়ে দিচ্ছি। ডার্কের জন্য আমি এখানে স্কারলেট লেক কালারটার সঙ্গে কোবাল্ট ব্লু কালারটা মিশিয়ে আমি একটা গাঢ় কালার বানিয়ে নিলাম এবং একটা ডার্ক কালার বানিয়ে নিয়ে সেটা আমি এই গাছের গুঁড়ির বাঁ সাইডে দিয়ে নিচ্ছি। তাতে করে আমার ছবিতে বোঝা যাবে যে আমার ছবিটায় আমি ডান দিক থেকে লাইট দেখাতে চাইছি। তো এবারে আমি স্যাপ গ্রিন কালারটা নিয়ে আমি কিছুটা কোবাল্ট ব্লুর সঙ্গে মিশিয়ে আমি যে ঝোপঝাড়গুলো গাছের নিচে করেছি সেখানে কিছু কিছু জায়গায় ডার্ক যুক্ত করছি, কারণ ডার্ক যুক্ত করলে তবেই লাইট অংশগুলো আরও পপ আপ হয়ে উঠে আসবে এবং সেগুলো আরও বেশি আমাদের কাছে দেখতে ভালো লাগবে। তো আবার আমি স্কারলেট লেক কালারটার সঙ্গে ইয়েলো অকার কালারটা মিশিয়ে নিয়েছি এবং আমি দূরে একটা ঘরের চাল করছি, ঘরের চাল অংশ করে নিচ্ছি। তো আমি এখানে একটা টালির ঘর করতে চলেছি। তো স্কারলেট লেক কালারটা আমি আরও কিছুটা নিয়ে নিলাম এবং তার সঙ্গে একটু কোবাল্ট ব্লু মিশিয়ে নিলাম, কারণ আমার ছবিতে যেহেতু ডান দিক থেকে লাইট পড়ছে বা আলো পড়ছে, তো সেজন্য আমি ঘরের চালের উপরের অংশে যে আলোটা ছেড়ে রাখছি বা যে কালারটা দিচ্ছি সেটার থেকে একটু ডার্ক আমাকে এটার যে ছায়া অংশগুলো রয়েছে সেই জায়গাগুলোই দিতে হচ্ছে। সেই জন্য আমি একটু কোবাল্ট ব্লু স্কারলেট লেক কালারটার সঙ্গে মিশিয়ে নিয়ে আমি ঘরের চালের ডান দিকের অংশে যেটা সরুভাবে দেখা যাচ্ছে সেই জায়গাটায় দিয়ে নিলাম। এবার আমি ঘরের চালের নিচে ঘরের যে দেওয়ালটা রয়েছে তার বাঁ দিকের দেওয়ালটা আমি পুরোটা ডার্কের মধ্যে রাখছি, যেহেতু এই জায়গাটায় আলো একদম পড়ছে না, পুরোটাই ছায়া অংশের মধ্যে রয়েছে, ফলে এটার কালারটা একটু অন্ধকার রাখতে হচ্ছে আমাকে। তো সেই জন্য আমি স্কারলেট লেক কালারটা এখানে কোবাল্ট ব্লুর সঙ্গে মিশিয়ে দিয়ে নিয়েছি। ঘরের চালের বাঁ দিকের অংশে আমি চালের উপর লাইট ছেড়ে রেখেছি এবং ডান দিকের অংশে কোবাল্ট ব্লু আর স্কারলেট লেক কালারটা মিশিয়ে ডার্ক এবং ছায়া অংশ করে নিয়েছি। এবারে আমি ঘরের ডান দিকের যে দেওয়ালটায় আলো পড়ছে সেই জায়গায় আমি বাঁ দিকের যে ডার্ক কালারটা প্রথমে বানিয়ে নিয়েছি সেটা হালকাভাবে আমি শুধুমাত্র স্কারলেট লেক কালারটা কিছুটা ইয়েলো অকার কালার মিশিয়ে দিয়ে নিচ্ছি এবং তারপর আমি এই জায়গাটায় ব্রাশের সাহায্যে কিছু রং লিফট করে নিচ্ছি। রং লিফট করে নেওয়ার মানে হচ্ছে কোনো একটা রং প্রথমে একটা ওয়াশ দিয়ে নিয়ে সেটাকে ব্রাশটা ভালো করে ধুয়ে নিয়ে মুছে নিয়ে সেই জায়গার যে কালারটা সেটাকে তুলে নেওয়া। তো এই তুলে নেওয়ার ফলে সেই জায়গায় একেবারে পেপার হোয়াইটের পরিবর্তে যে কালারটা আমি প্রথমে ওয়াশ হিসেবে দিয়েছি সেই ওয়াশের কালারের একটা হালকা ইফেক্ট দেখতে পাওয়া যায়। এই হালকা ইফেক্টটা বোঝাবে যে এই দিক থেকে ছবিতে আলো পড়ছে, তো সেই জন্য আমি এটা করলাম। এবারে আমি ঘরের পিছনে যে গাছপালাগুলো করছি সেটা আমি একটু ডাল কালারের মধ্যে রাখছি। যেহেতু আমি উজ্জ্বল কালার এবং ওয়ার্ম কালারে আমি সামনের গাছ এবং ঝোপঝাড়গুলো রেখেছি, তো সেই জন্য আমি এই যে ঘরটা রয়েছে ঘরের পিছনে যে গাছপালাগুলো দেখাচ্ছি সেটা আমি প্রথমে ইয়েলো অকার কালার দিয়ে নিয়ে তার সঙ্গে কোবাল্ট ব্লু মিশিয়ে আমি দূরের গাছপালাগুলো করছি। তাতে করে দূরের গাছপালায় একটা কুল টোন চলে আসছে, ফলে আমাদের চোখ প্রথমে যাচ্ছে সামনের এই গাছটা এবং গাছের নিচে যে ঝোপঝাড়গুলো রয়েছে যেগুলো ওয়ার্ম কালার বা একটু হলদেটে উজ্জ্বল কালারের মধ্যে ধরা হয়েছে, এবং দূরের জিনিসগুলো যেহেতু একটু ব্লুইশ অর্থাৎ একটু নীলাভ ভাব রয়েছে রঙের মধ্যে, তো সেই জন্য সেটা আমাদের চোখে খুব একটা সরাসরি ধরা পড়ছে না বা খুব একটা ওইদিকে আমাদের চোখ যাচ্ছে না। সেই জন্য আমি দূরের যে গাছপালাগুলো সেগুলোই ইয়েলো আকার কালার দিয়ে নিয়ে তার সঙ্গে কোবাল্ট ব্লুর একটা মিশ্রণ তৈরি করে দূরের গাছপালায় দিয়ে নিচ্ছি। তো এবারে আমি কি করছি, এবারে আমি ঘরটাকে দূরের গাছপালা থেকে সামনের দিকে বের করে নিয়ে আসার জন্য এখানে যে ডার্ক অংশগুলো রয়েছে সেখানে আরও কিছুটা ডার্ক দিচ্ছি। তার জন্য কোবাল্ট ব্লু এবং স্কারলেট লেক কালারটা আমি একটু ডিপভাবে একটু গাঢ়ভাবে জল ছাড়া ভালোভাবে মিশিয়ে নিয়ে সেটাকে দিয়ে দিচ্ছি। তো একইভাবে আমি ঘরের চালের ডান দিকের অংশের যে ছায়া অংশটা রয়েছে সেখানেও আমি এই কালারটা দিয়ে নিচ্ছি। তাতে করে আমাদের এই ঘরটা দূরের গাছপালা থেকে একটু সামনের দিকে চলে আসবে, কারণ এই ঘরটা আগে রয়েছে এবং তারপর দূরে গাছপালাগুলো রয়েছে, সেটা বোঝানোর জন্যই আমি এটা করলাম। তো এই কালারটা দিয়ে আমি ঘরের চালে যে টালিগুলো রয়েছে সেগুলোর একটা ইফেক্ট দেওয়ার চেষ্টা করছি। কিছু কিছু অংশে ডার্ক দিয়ে আমি ওটা যে একটা টালির চাল সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এবারে আমি কোবাল্ট ব্লু এবং স্কারলেট লেক কালারটা কোবাল্ট ব্লু সরাসরি নিয়ে আমি স্কারলেট লেক আর কোবাল্ট ব্লুর যে মিশ্রণটা প্রথমে দিয়েছি ঘরের দেওয়ালে, সেখানে এবারে আমি ডাইরেক্ট কোবাল্ট ব্লু কালারটা মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি, যাতে করে এই জায়গাটা যথেষ্ট পরিমাণ ডার্ক থাকে যতটা আমার দেওয়া প্রয়োজন। এবং এই কালারটা দিয়েই আমি ঘরের যে দরজা অংশটা রয়েছে সেই জায়গায় যে ডার্ক যে কালারটা দেওয়া প্রয়োজন সেটা দিয়ে নিচ্ছি সরাসরি। এতে করে একদম সরাসরি যে জায়গায় দেওয়ালে আলো পড়ছে তার সঙ্গে ওই অন্ধকারটা দেওয়ার ফলে বা ওই দরজার যে ডার্ক কালারটা দেওয়ার ফলে ওই জায়গার লাইটটা আরও তীক্ষ্ণ বলে মনে হবে। মানে যতটা তীক্ষ্ণ প্রথমে মনে হচ্ছিল না, যেহেতু ওই দরজা অংশটা ওখানে ছিল না, তার থেকে এবারে ওই লাইটটা একটু বেশি চোখে পড়ছে, কারণ ওই জায়গায় যেহেতু এক্সট্রিম একটা ডার্ক কালার আমি দিয়ে দিচ্ছি। সবসময় আপনারা খেয়াল করবেন যে আমরা প্রত্যেকটা ছবিতে কোনো জায়গাকে বেশি লাইট বোঝানোর জন্য সেই জায়গার বিপরীতে যথেষ্ট পরিমাণ ডার্ক যুক্ত করি, অথবা সেই জায়গায় আমরা হাইলাইটের ইউজ করি। কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আমাদের হাইলাইটার তো আলাদা করে দেওয়া সম্ভব হয় না, যেহেতু ওয়াটার কালারে আমরা হোয়াইট কালার বা ব্ল্যাক কালার ইউজ করি না, তো সেক্ষেত্রে আমরা হোয়াইট কালার দিয়ে ওই জায়গাগুলোয় হাইলাইট দিতে পারছি না এক্ষেত্রে, যেটা অয়েল বা অ্যাক্রিলিকে করা সম্ভব। তো সেই জন্য আমরা এই জায়গায় ওই দেওয়ালে যে একটা লাইট পড়ছে সেটা বোঝানোর জন্য ওখানে যে দরজার অংশটা ওখানে একটা এক্সট্রিম ডার্ক দিয়ে দিলাম, তাতে করে ওই দেওয়ালের আলোটা একটু বেড়ে গেল। তো এইভাবেই আমাদেরকে ওয়াটার কালারে ব্যালেন্সটা করতে হয় যে লাইট এবং ডার্কের মধ্যে, যাতে করে ছবিটা আমাদের আরও দেখতে সুন্দর লাগে এবং আকর্ষণীয় লাগে। এবং দূরের গাছপালাগুলোই আমি কোবাল্ট ব্লু কালার দিয়ে কিছু কিছু জায়গায় একটু ডার্ক যুক্ত করে দিলাম, তাতে করে ঘরের চালের উপরেও যে লাইটটা পড়েছে সেটাও আরেকটু ক্লিয়ার এবং আরেকটু পরিষ্কারভাবে বোঝা যেতে লাগলো। এবারে আমি সামনের গাছের কিছু কিছু জায়গায় আরও কিছু ডার্ক যুক্ত করছি কোবাল্ট ব্লুর সঙ্গে। আমাদের স্যাপ গ্রিনের যে মিশ্রণ প্রথমে দিয়ে নিয়েছিলাম তার উপরে কোবাল্ট ব্লুটাকে ডিপভাবে মিশিয়ে আমি এই জায়গায় ঝোপঝাড়গুলো এবং গাছের যে ছায়াটা পড়েছে ঝোপঝাড়ের উপর সেটাও করে নিলাম। এবং যে যে জায়গাগুলোয় আমার ডার্ক যুক্ত করা প্রয়োজন সেই সেই জায়গাগুলোয় আমি ডার্ক কালার যুক্ত করে দিচ্ছি, তাতে করে আমাদের ওই গ্যামবক ইয়েলো যে কালারটা প্রথমে দিয়ে নিয়েছিলাম সেই জায়গাটা আরও বেশি আমাদের চোখে ধরা পড়ে এবং আরও বেশি ওই জায়গাটা আকর্ষণীয় দেখতে লাগে। এবারে আমি আবারও স্কারলেট লেক কালারটা এবং কোবাল্ট ব্লু কালারটা এবং তার সঙ্গে কিছুটা প্রুসিয়ান ব্লু কালার নিয়ে গাছের যে গুঁড়িটা রয়েছে সেটার বাঁ সাইডে আমি আমার একদম লাস্ট যে ডার্ক কালারটা দেওয়া প্রয়োজন, যেটা দিয়ে আমি গাছটা করা শেষ করব, সেটা দিয়ে নিচ্ছি এবং গাছের পাতার মাঝে মাঝে যে ছোট ছোট ডালপালাগুলো রয়েছে সেগুলোও দিয়ে নিচ্ছি। তো এবারে আমার গাছের কাজ মোটামুটি শেষ। এবারে আমি যেটা করব সেটা হচ্ছে আমার প্যালেটের যে জায়গাগুলো আমি এতক্ষণ কালার মেশাচ্ছিলাম তার মধ্যে দুটো জায়গা আমি একটু পরিষ্কার করে নিলাম এবং সেখানে আবারও গ্যামবক ইয়েলো কালারের একটা মিশ্রণ বানিয়ে নিয়ে সেটা আমি ওই ঘরের নিচের যে ল্যান্ড অংশটা রয়েছে সেখানে আমি ভালো করে দিয়ে নিচ্ছি। আপনারা প্রথম দিকে কালার কম নিতে চান তো সেক্ষেত্রে বলবো যে কালার নিতে একদম ভয় করবেন না, তবে কালারটাকে ব্যালেন্সে রাখার চেষ্টা করবেন সব সময়। যখন কোনো অংশে একটা কালার দেবেন তখন সেটা একটু বেশি করে নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি গ্যামবক ইয়েলো কালারটা একবার দিলাম এবং সেটা যতটা আমার নেওয়া প্রয়োজন আমি নিয়ে দিয়েছি এবং এটার সঙ্গেই আমি স্যাপ গ্রিন কালারটাকে যুক্ত করে আমি এই যে ল্যান্ড অংশটা রয়েছে তার কিছু কিছু জায়গায় বিশেষ করে নিচের দিকে আমি গ্যামবক ইয়েলো কালারের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো এতে করে আমার এই যে সামনের গাছ এবং ঝোপঝাড়ের যে লাইটটা সেটা আমার ল্যান্ড অংশেও চলে আসছে এবং ল্যান্ড অংশেও যে একটা উজ্জ্বল আলো পড়ছে, একটা ওয়ার্ম টোন, সেটা আরও ভালোভাবে আমার ছবিটাকে আরও সুন্দর দেখাচ্ছে। এবারে আমি যেটা করছি, প্রুসিয়ান ব্লু কালার নিয়ে আমি হালকাভাবে আকাশটা একটু করে নিচ্ছি। যেহেতু আকাশটা আমি শুরুতে আকাশটা করিনি, তো সেই জন্য আমি আকাশের কিছু কিছু অংশে প্রুশিয়ান ব্লু কালারটা দিয়ে পুরো পেপারটার যে আকাশ অংশ সেটাই আমি সেটাকে জল দিয়ে ভালো করে চারপাশে ছড়িয়ে দিচ্ছি এবং মিশিয়ে দিচ্ছি, যাতে করে আকাশে একটা নীলাভ ভাব হালকা দেখতে লাগে। এবারে আমি যেটা করব সেটা হচ্ছে আমি দূরের যে গাছপালাগুলো করেছি সেই দূরের গাছপালার উপরেও একটু একটু আকাশের যে টোন সেটা দিয়ে নিলাম। এবারে আমি আমার ছবির ডান দিকের কর্নারে দূরের অংশে ওখানে আমি কিছু গাছপালা করে নেব। তার জন্য আমি এখানে আমার যে একটা কালার ইতিমধ্যে প্যালেটে ছিল সেই ডার্ক কালারটার সঙ্গে কিছুটা স্যাপ গ্রিন এবং কিছুটা আমি ইয়েলো অকার কালারটা নিয়ে আমার প্যালেটে যেগুলো অতিরিক্ত কালার এতক্ষণ মিশিয়ে মিশিয়ে তৈরি হয়েছিল সেটা দিয়ে আমি দূরের আরও কিছু গাছগুলো একদম ব্লারভাবে করে দিলাম। আমরা ছবিতে যেরকম কোনো একটা জায়গায় ফোকাস করার জন্য পিছনের জিনিসগুলো ব্লার করি, ঠিক সেই রকমভাবে এই ছবিটাই আমার সামনে একটা গাছ এবং নিচের যে ল্যান্ড অংশেও একটা ওয়ার্ম কালার রয়েছে সেইটাই ফোকাস করার জন্য দূরের জিনিসগুলো আমি একটু নীলাভ এবং আস্তে আস্তে ব্লারের দিকে নিয়ে গিয়েছি বা করেছি। এবারে আমি ডান দিকের নিচের দিকের কর্নারটাই আবারও গ্যামবক ইয়েলো এবং স্যাপ গ্রিনের মিশ্রণটা দিয়ে নিচ্ছি, যাতে করে আমার পুরো ল্যান্ডে একটা একই ধরনের ওয়ার্ম কালার দেখতে লাগে। এবারে আমি স্কারলেট লেক কালারের সঙ্গে কিছুটা প্রুসিয়ান ব্লু কালার মিশিয়ে এই ল্যান্ড অংশের উপর একটা শুকনো গাছের ডাল আমি করে নিচ্ছি। তো ল্যান্ড অংশটা যেহেতু ফাঁকা ফাঁকা দেখতে লাগছে, তাই এখানে কিছু একটা করা প্রয়োজন মনে হলো। তো সেই জন্য আমি এখানে একটা ডার্ক কালার বানিয়ে নিয়ে এরকম একটা শুকনো ডালপালাযুক্ত গাছ করে নিলাম এবং এই গাছের সামনের দিকে আমি কিছু দুটো একটা আমি আরও খুঁটি মতন পুঁতে দিলাম এবং এখানে এই পুরো ল্যান্ডের উপর আমি দুটো ছাগল চড়ছে, এটাও আমি ডার্ক কালারে করে দিলাম ছোট ছোট করে। তাতে করে আমার ল্যান্ড অংশের যে একটা ফাঁকা স্পেস বা ফাঁকা জায়গা সেইটা একটু ভরাট বলে মনে হবে, মানে একদম ফাঁকা রেখে দিলে সেটা দেখতে খুব একটা ভালো লাগবে না। তো সেই জন্য আমি এখানে দুটো ছাগল চড়ছে এরকম দেখালাম এবং একটা শুকনো গাছ করে দিলাম সরু পাড়া, এবং তার সামনে দুটো খুঁটি পোঁতা আছে সেইটা দেখালাম। তো এবারে আমি কি করব, এবারে আমি এই যে খুঁটি এবং শুকনো গাছটা করেছি তার যে ছায়াটা সেটা আমি এই ল্যান্ড অংশে দিয়ে নিচ্ছি এবং এই যে ছাগল দুটো চড়ছে সেটার যে শেড সেটার যে ছায়াটা ল্যান্ড অংশে পড়ছে, ল্যান্ড অংশটা যেহেতু গ্যামবক ইয়েলো এবং স্যাপ গ্রিনের একটা মিশ্রণ দিয়ে করা, সেই জন্য আমি এখানে স্যাপ গ্রিনটাকে একটু ডার্কভাবে বানিয়ে নিয়ে আমি ওই ছাগল দুটোর নিচে একটা ছায়া ফেলে দিলাম, অর্থাৎ ওই জায়গায় একটু ডার্ক দিয়ে দিলাম। আবার ল্যান্ড অংশের কিছু কিছু অংশে আমি এই ডার্ক কালারটা যুক্ত করছি যাতে করে ল্যান্ড অংশের যে জায়গাগুলো উঁচু এবং নিচু রয়েছে বা যে জায়গায় আলো পড়ছে এবং যে জায়গায় ডার্ক আছে সেটা আরেকটু ভালোভাবে বোঝানো যায়।
তো আমি এখানে যে ছোট ছোট ঘাস এবং ঝোপঝাড়গুলো রয়েছে দূরে ল্যান্ড অংশে, সেগুলোর জন্য স্যাপ গ্রিনটা একটু ডার্কভাবে আমি এই ল্যান্ড অংশে দিয়ে নিচ্ছি। তো এবারে আমার ছবিটা বেশ একটু ভরাট ভরাট বলে মনে হচ্ছে এবং আমার ল্যান্ড অংশের যে ওয়ার্ম একটা টোন বা ওয়ার্ম একটা কালার আমি দিয়েছি সেটাও দেখতে বেশ ভালো লাগছে, কারণ এখানে আলো এবং অন্ধকার অর্থাৎ লাইট এবং ডার্ক কালারের মিশ্রণে জায়গাটা বেশ সুন্দর বলে মনে হচ্ছে দেখতে। এবারে আমি যেটা করব সেটা হচ্ছে এই যে ডালপালাগুলো, একটা শুকনো গাছ, ডালপালাযুক্ত শুকনো গাছ করেছি আমি, তো সেখানে আমি যেহেতু ওই জায়গাটা প্রথমে যখন করছিলাম তখন একটু ভিজে ছিল, তো সেই জন্য আবারও একটু শুকিয়ে যাওয়ার পর আমি আরও কয়েকটা ডাল যুক্ত করে দিচ্ছি এখানে। তো এবারে যুক্ত করে দেওয়ার পরে আমি যেটা করব সেটা হচ্ছে আমি আমার ছবির একদম ডান দিকের কর্নারের অংশে ওই জায়গাটা যেহেতু মনে হচ্ছে একটু ফাঁকা, একটু কিছু যুক্ত করলে ভালো লাগবে, তো সেই জন্য ওখানে আমি একটা বাঁশ ঝাড়ের কিছু অংশ দেখা যাবে সেটা দেখাবো। তো তার আগে আমি এই ল্যান্ড অংশে আরও যে যে জায়গাগুলো একটু ডার্ক প্রয়োজন সেগুলো ডার্ক দিয়ে দিলাম। তো এই ডার্ক অংশগুলো দিয়ে দেওয়ার পরে এবারে আমি ওই যে পাতার একটা ঝোপ, বাঁশ ঝাড়ের একটা অংশ কিছুটা দেখা যাচ্ছে করতে চাইছি, সেটা করে দিচ্ছি। তো এতে করে লাইট এবং ডার্ক কালারের একটা ব্যালেন্স আমার ছবিতে হয়ে যাচ্ছে এবং ছবিটা দেখতেও বেশ ভরাট এবং সুন্দর লাগছে। কারণ পুরোটাই যদি আমি একটা ল্যান্ড হিসেবে, সমান ল্যান্ড হিসেবে রেখে দিতাম, সেটা যে দেখতে যতটা ভালো লাগতো তার থেকে এই যে আমি এখানে কিছু জায়গায় ডার্ক এবং কিছু জায়গায় লাইট, উঁচু নিচু একটা যে ইফেক্ট বা একটা যে থ্রি ডাইমেনশনাল লুক দেওয়ার চেষ্টা করলাম, কিছু জায়গায় ডার্ক যুক্ত করে কিছু জায়গায় লাইটটাকে আরও পপ আপ করে উঠিয়ে দেওয়ার জন্য তার বিপরীতে ডার্ক যুক্ত করে, তো এতে করে আমার ছবিটাই একটা ভলিউম তৈরি হলো। ভলিউম বলতে হচ্ছে কোনো একটা জিনিস ফ্ল্যাট নয় সেটা বোঝানোর জন্য সেটার যে আকার সেটা প্রপারলি বা যথাযথ বোঝানোর জন্য সেখানে লাইট এবং ডার্কের যে একটা মেলবন্ধন বা সঠিক জায়গায় লাইট এবং ডার্ক ছেড়ে রাখার যে বিষয় বা দেওয়ার যুক্ত করার যে বিষয়, সেইটা হচ্ছে ভলিউম।
তো এখানে এই যে নিচের ল্যান্ড বা জমি অংশটা আমি করেছি, সেখানে এটা তো একটা সমান ফ্ল্যাট জায়গা নয়, এটা উঁচু নিচু আছে, ঝোপঝাড় রয়েছে, ঘাসপালা রয়েছে। তো সেইগুলো বোঝানোর জন্য আমি এখানে ডার্ক যুক্ত করেছি কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় যে ফার্স্ট টোনটা দিয়ে নিয়েছি, অর্থাৎ গ্যামবক এবং স্যাপ গ্রিনের যে একটা মিশ্রণ সেইটাই ছেড়ে রেখেছি। এতে করে এটা একটা ভলিউম ক্রিয়েট হচ্ছে এবং এটা দেখতে অনেকটাই আসলের কাছাকাছি হচ্ছে, কারণ প্রপার আসল জিনিস করার মতন বা আসলের মতন করার জন্য আমরা যে চেষ্টাটা করে চলেছি সেইভাবে আমরা এটাই মন থেকে করার চেষ্টা করছি আমি এখন। তো যেহেতু এটা আমি কোনো রেফারেন্স নিয়ে করছি না, তো সেই জন্য আমি যেগুলো আমার মাথায় আসছে ইতিমধ্যে সেইভাবে বা সেই জিনিসগুলো মনে রেখে বা মনে করে করে আমি আমার মন থেকে এই ছবিটা একটা গ্রামের দৃশ্য আপনাদের সামনে করে দেখাচ্ছি। তো আমার ছবি, আমার এই ওয়াটার কালারের ড্রয়িং, জল রঙের এই আঁকাটা মোটামুটি কমপ্লিট, শেষের দিকে চলে এসেছে। তো এবারে আমি আরও যে যে জায়গাগুলো একটু কাজ করতে মন হচ্ছে করে দিচ্ছি বা বাকি বলে মনে হচ্ছে করে নিচ্ছি। এই যে বাঁশের কিছু ডালপালা আমি দেখাচ্ছি যে কিছুটা দেখা যাচ্ছে, এটা আমি পুরোটা দেখালাম না, যেহেতু আমার এই ছবিতে বাঁ দিকে একটা বড় গাছ আমি সামনে দেখিয়েছি ডিটেলসে, সেই জন্য আমি এটা পুরোটা ডার্ক কালারে এবং একটা অন্ধকার অংশের মধ্যেই করার চেষ্টা করলাম। তো এই হচ্ছে আজকে আমার জল রঙের একটা গ্রামের দৃশ্য।